সকালে চান করে
সাবধানে যাও, বেরিয়ে ফোন করবা। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো Susanta Puja Lifestyle তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখতেই পেলে তোমাদের দাদাভাই এখন চলে গেল। তো কালকে দুটো জিনিস কিনেছি, তো চলো তোমাদের দেখাই সেটা। তো কিছু টিপ কিনেছি, আর এই যে এটা হচ্ছে নেচার্স এর অ্যালোভেরা জেল। তো তোমরা এটা কে কে ইউজ করো কমেন্টে বলো। তো দেখো এইগুলো বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে। তো আমাদের এখানে এইগুলোকে ফুলুরি বলে, আমি জানি না এর আরও নাম আছে নাকি এটাই নাম, তোমরা কোন নামে এটা চেনো।
Sky zero
তো কি তো দেখতেই পাচ্ছ যে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে রান্নাঘরে মা, আর ওই যে রান্নাঘরে মা রান্না করছে, মাছ ভাজছে। তো ঠিক আছে, আমি উপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। এবার ব্লগটি এই পর্যন্ত দেখতে থাকো। তো আজকে লাঞ্চে দেখো ভাত হয়েছে, ভাত তো হবেই। আর এখানে রুটি আছে, তো আমি জানতামই না যেখানে রুটিটা আছে। তো যাই হোক, অন্যগুলো দেখাচ্ছি। আর এটা হচ্ছে মাছের ডিম দিয়ে, মানে মাছের ডিম ভাজা করে একটা মানে তরকারির মতো বানিয়েছে। আর এটা হচ্ছে মাছের তেল। আর ওখানে তো মানে মাছের মাথা দিয়ে মুগ ডাল বানিয়েছিল। ওই যে দূরে দেখতে পাচ্ছ যে মা এসেছে, মানে আসছে, এসেছে নয় আসছে। তো পার্সেল এসেছিলো আজকে, তো সেটাই রিসিভ করতে গিয়েছিল মা। তো ততক্ষণ আমি রান্নাটা দেখছিলাম। তো তো এখন একটা এক না একত্রিশ নয়, তখন দেড়টা মতো বাজে। আর এই যে খাবার, তো আজকে দুপুরে কি কি খাবার আছে চলো তোমাদের দেখাই।
কি দিয়ে
খাবে
খাবেন?
তো ঠিক আছে, আমি খাবারটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কিছুক্ষণ পরে কথা হবে।
হুম।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি সাইডে ফোন অন রেখেছি। তো তোমরা কে কে মানে সাইডে ফোন রেখে খাবার খাও কমেন্টে বলো। Good evening everyone. তো দেখতেই পাচ্ছ যে মানে ঘুম থেকে উঠে ওঠার পর কোনো কিছু করতে ইচ্ছেই হয় না। তো চুলটা মা বেঁধে দিচ্ছিলো, তো মনে হচ্ছে ঢুলে ঢুলে পড়ে যাচ্ছে, ঘুম পাচ্ছিলো খুব। তো দেখো ডিনারটা হয়ে যাওয়ার পর এখন দুধটা গরম করে নিচ্ছি রাত্রিবেলা।
তো ডিনারটাও কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, আর তো তোমাদের ভালোবাসা আমায় বেশি বেশি করে দিও আর সাপোর্ট করো।
তো তোমরা আমার ভিডিওগুলো দেখছো কিন্তু লাইক করতে ভুলে যাচ্ছ আর সাবস্ক্রাইবও করছো না, অনেকজনই আছো, তো তাদের উদ্দেশ্যে বলছি, তো তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। আর এখন তো আমি এখানেই আছি, যারা আমার ডেলি ব্লগ দেখো তারা জানোই, তো এই জন্যই তেমন কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো আশা করছি যে এই ব্লগগুলোও তোমাদের ভালো লাগছে।
তো আজকের ভিডিওটি এখানেই এন্ড করছি। যদি ভিডিওটি ভালো লাগে তবে একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।